১. প্রত্যেক কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী। ২. তোমরা তোমাদের সন্তানদের সালাতের জন্য নির্দেশ দাও যখন তারা ৭ বছরে পৌঁছে। আবু দাউদ। ৩. যে ব্যক্তি পছন্দ করে যে সে দোজখ থেকে নিস্তার লাভ করে জান্নাত প্রবেশ করবে, সে যেন আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে এবং মানুষের সাথে সেই রূপ ব্যবহার করে যা সে নিজের জন্য পছন্দ করে। মুসলিম। ৪. আমার কথা অন্যদের কাছে পৌঁছে দাও, তা যদি একটি আয়াতও হয়। সহিহ বুখারী। ৫. আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে এবং আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টির মধ্যে নিহিত। তিরমিজি। ৬. তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে কুরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। সহিহ বুখারী। ৭. যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয়ী হয়, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। মুসলিম। ৮. মিথ্যা বলা থেকে বেঁচে থাকো, কারণ মিথ্যা মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায়, আর পাপাচার জাহান্নামের দিকে নিয়ে যায়। সহিহ বুখারী, মুসলিম। ৯. যে ব্যক্তি আল্লাহর প্রতি ও পরকালের প্রতি বিশ্বাস রাখে, সে যেন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। সহিহ বুখারী, মুসলিম। ১০। তোমরা দুনিয়াকে প্রাধান্য দিও না, কেননা দুনিয়া ক্ষণিকের জন্য। ইবনে মাজাহ। এই হাদিসগুলো ইসলামের মৌলিক শিক্ষা এবং মুসলিম জীবনের পথপ্রদর্শক।